আসসালামু আলাইকুম। আমরা এসেছি এই বিল্ডিংয়ের কাজের উদ্দেশ্যে। এখানে থাই গ্লাস লাগানোর জন্য আমরা কন্ট্যাক্ট নিয়েছি। শুরুতে আমরা জানালার মাপ নিয়ে নিলাম। আমরা প্রথম ধাপে থাই গ্লাসের ফ্রেমগুলা কমপ্লিট করে নিলাম। ফ্রেমগুলো লাগানোর পর আমরা ধাপে ধাপে বাকি কাজগুলো করব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ফ্রেমগুলো দড়িতে নিচে নামাচ্ছি। ফ্রেমগুলো লাগানোর পরে আমরা বাকি কাজগুলো শুরু করব। আমাদের ফ্রেম লাগানো শেষ, আমরা এখন দোকানের কাজগুলো শেষ করব। পার্টির সাথে আমাদের কথা হয়েছে চুংহুয়া মাল দেওয়ার জন্য। আর এটাতে লক দেওয়া হয়েছে কাইয়ের প্রিমিয়াম বক্স লক, অনেকে এটাকে বক্স লক বলে চিনে। এটা দুই ধরনের হয়, একটা হলো প্রিমিয়াম আর একটা হলো শুধু ডিলাক্স, কাই ডিলাক্স। এটা হচ্ছে কাই প্রিমিয়াম এবং এটার সাথে আমরা দিচ্ছি ডবল চাকা। আমরা ফ্রেমগুলা রেডি করে নিচ্ছি গ্লাস পরানোর জন্য।
আলহামদুলিল্লাহ, আমাদের গ্লাস বানানো কমপ্লিট। দর্শক, আমরা চেষ্টা করি কাজের ফিনিশিং ভালো আনার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন গ্লাসের রাবার, অ্যালুমিনিয়াম যথেষ্ট আমরা ফিনিশিং রাখার চেষ্টা করেছি। আপনাদের কাছে নিয়ে দেখাচ্ছি, এই যে দেখেন, এটা হলো চুংহুয়া, এটা অরিজিনাল chonghua aluminum. এখন কিন্তু নকল এক চুংহুয়া বাড়িছে, যার থেকে কাজ করান একটু দেখে শুনে কাজ করাবেন। আমরা এখন পিকআপে মাল লোড করব। আলহামদুলিল্লাহ, আমরা পিকআপ নিয়ে সাইডে রওনা দিয়ে দিলাম। এই তো বিল্ডিং দেখা যাচ্ছে, আমরা চলে এসেছি আমাদের সাইডে। আর বিল্ডিংটা হচ্ছে বাঞ্ছারামপুর সদরে অবস্থিত সাপবাড়িতে। বন্ধুরা, যেহেতু বিল্ডিং পাঁচতলা, তাই আমাদের দোকানে সব বিচ্ছু বাহিনীর সাথে নিয়ে আসলাম। তারা এক এক করে সব গ্লাস ছাদে নেওয়ার জন্য আমাদের সাহায্য করেছে। যেহেতু বিল্ডিং এখনও কাজ শেষ হয় নাই, সিঁড়ির রেলিং ছিল না, আমরা খুবই রিস্কে এই ছাদের মধ্যে আমরা গ্লাসগুলো উঠাইছি। আমরা সময়ের অভাবে এবং লোক ছিল না, যে কারণে ছাদের থেকে ভিডিও করার দৃশ্যটা দেখাতে পারিনি।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় সহি সালামতে বেলিংয়ের কাজ কমপ্লিট করলাম। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। দোকানটি হচ্ছে বাঞ্ছারামপুর পশু হাসপাতালের পশ্চিম দিকে হাই স্কুল রোডে, বাই বাই SS গ্যালারিতে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দিবেন। আল্লাহ হাফেজ।